হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে। আর কালকে চলে এসেছি মদনপুর থেকে। অনেক থাকতে বলেছিল সবাই, কিন্তু থাকলাম না, যেহেতু পাপিয়া চলে গেছে, আর পাপিয়া না থাকলে ভালো লাগে না। পাপিয়া চলে গেছে, এর জন্য আমি চলে এসেছি। তা যাই হোক, এই এখন উঠেছি, উঠে সব গেট ফেট সব ধোয়া হয়ে গেছে, বাইরে ধুয়েছি, উঠোন টুঠোন সব ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার চা করলাম, চা করে খেলাম, তোমার দাদাভাই খেলো। আর এখন আটা মেখে নিয়েছি, আর একটা নিরামিষি তরকারি আর রুটি করবো, আর এদিকে ভাত টাত বসে আবার একটুখানি বাপের বাড়ি যাব। দেখো সব ধোয়া হয়ে গেছে, আর গাছগুলো বেশ তরতাজা হয়ে গেছে। এখানে সব রেডি করে নিয়েছি। দেখো আটা আটা মেখে লেচি করে নিয়েছি। এখানে একটা নিরামিষি তরকারি করবো, ওই জন্য কেটে নিয়েছি। চালও বার করে রেখেছি। তরকারিগুলো দিয়ে দিলাম। দেখো এখানে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে আছে ঝিঙে আছে, পেঁপে আছে, আলু আছে, কপি আছে, আর টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি করবো। নুন হলুদ দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া দেবো, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। গ্যাসের এই দেখো চাটুতে রুটি করে নিলাম। রুটি শাকার কাপড়টা পাচ্ছি না, তাই চাটু দিয়েই ফোলালাম। টিফিন নিয়ে নিয়েছি, রুটি আর এই তরকারি দেখো করেছি, বেশ সুন্দরই লাগছে, খেয়ে নিই। আমাদের পাড়ার জগদ্ধাত্রী ঠাকুর ভাসান হয়ে যাচ্ছে, সব বরণ করছে, তা আমি একটু যাচ্ছি ওদিকে, ঘুরে আসি। হ্যাঁ কে আসো,
এই তো তাকিয়ে আছি তোল।
সবার উঠছে, এটা তো ভিডিও তো না।
আমাদের পাড়ার জগদ্ধাত্রী ভাসান হবে।
আরে ওইটা না রে ভাই, ওই তো ডাবে আছে, ডাব। হ্যাঁ, সিঁদুর দে না ভাই।
চল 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 চল।